আজকে মাত্র 5 পিস গরু দেখাবো।
5 পিস গরু দেখাবেন ভাই।
হ্যাঁ, মাত্র 5 পিস, 5 পিস মাত্র দাম থাকবে 52,500 থেকে শুরু।
52,500 থেকে শুরু।
হ্যাঁ, মাত্র 52,500 থেকে শুরু।
জাতমান তো সর্বোচ্চ দেখতে পাচ্ছি ভাই, সবই কোয়ালিটিফুল বকনা, সবই ডানো ছাপের বকনা ভাই।
ইনশাল্লাহ দেখাও তুমি দর্শকদের দেখাও। হ্যাঁ ইনশাল্লাহ সবই কোয়ালিটির বকনা, এই দানসাবের বকনা সব দেখাও তোমার দর্শকের মাধ্যমে দেখাও, তোমার ক্যামেরার মাধ্যমে দেখাও, যে করে করে দেখাও ইনশাল্লাহ দেখাও।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো দর্শকদের গরুগুলো দেখাই ভাই। ভিডিওর শুরুতে আমাদের মাঝে সুন্দর একটা চকলেট বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
একটা Holstein Friesian দেখাও তুমি দর্শকদের। ছোট ভাই ঠোঁটগুলো কত সুন্দর গোলাপি, মানুষ বলে না যে গোলাপ ফুল পাপড়ি যেরকম, একবারে অত্যন্ত সুন্দর।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা ভাই।
দেখাও বাটগুলো একবারে, হ্যাঁ বাটগুলা কত সুন্দর চেকন, কত সুন্দর, কান মাথা একবারে ছোট আছে, মানে জাত ছোট হলেও মানুষ বলতে পারে যে ছোট গরু এত দাম, আরে ভাই এর থেকে বড় গরু কম দামে পাওয়া যায়, কিন্তু জাত মানের উপর নির্ভর গরুর দাম।
বয়সটা কেমন ভাই?
এটা 6 মাস প্লাস আছে।
সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার সব ঠিক আছে।
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল আছে, একবারে সম্পূর্ণ খাওয়া দাওয়া সুস্থ আছে।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, এক নম্বর বকনার দাম কেমন ভাই?
এক নম্বর বকনা বেশি দামাদামি করা যাবে না, মাত্র দাম চাইছে 1,52,000 টাকা। এর আছে কিছু সামান্য আছে, সম্মানী করা যাবে না, খালি 52,000 টাকা।
1,52,000, সরি খালি 52,000 টাকা দাম চাচ্ছেন, দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ খালি 52,000 টাকা এ নিতে পারবে, আছে।
তো এক নাম্বারটা সাইড করে দিই, দ্বিতীয় নাম্বারটা দেখায়।
দেখাও দর্শকদের।
দ্বিতীয় নাম্বার ভাই আমাদের মাঝে একটা কিউট সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসছেন মাশাআল্লাহ, টাউন ছাপের, কি জাতের ভাই?
এটা ভাই Holstein Friesian একটা ডানো গরু, বাচ্চাটা তুমি দেখাও তো।
Holstein Friesian, বয়সটা 6 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে দর্শক সরজমিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ডিমান্ডের বকনা দর্শক দেখতে পাচ্ছেন,
হ্যাঁ হ্যাঁ বয়সটা 6 মাস প্লাস। হ্যাঁ 6 মাস প্লাস। হ্যাঁ শুয়ে খাওয়াটা একটু দেখাও দর্শকদের। হ্যাঁ দেখাও তুমি একটু মুখটা দেখাও কত সুন্দর ছোট, আর কানগুলো কত ছোট ছোট দেখাও একটু দর্শকদের।
এক কথায় সব দিকে অল স্কোয়ার
একবার মাজাটা দেখাও তুমি, মাজাটা দেখাও,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা একটু দেখাই দিই দর্শক, মাজাটা আপনাকে দেখাই দিই, চারটা নিপেল একটু দেখাবো, চারটা নিপেল চার জায়গায় আছে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে, এক থুকনা নিপেল মাশাআল্লাহ।
দেখা দাও একটু দেখাও। আর বাচ্চা একটা দেখাও, চার জায়গা সিটে আছে দর্শকদের দেখাও।
এটা ছিল দ্বিতীয় নম্বর ভাই।
হ্যাঁ দ্বিতীয় নম্বর বাচ্চা মাত্র 65,000 টাকা।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন? 65,000।
মাত্র 65,000 টাকা আছে, সামান্য কিছু আছে, নিতে পারবে।
দরদামের সুযোগ আছে, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা দ্বিতীয় নম্বর, এটা সাইড করে দিই, তৃতীয় নম্বরটা দেখাই। তৃতীয় নম্বর আর একটা সাদা কালো প্রিন্টের বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা কি জাতের একটু বলবেন?
এটা Holstein Friesian বাচ্চা। ছোট ভাই দেখাও তোমার এই চ্যানেলে দেখাও, এর মাধ্যমে গলা কত চেকন, একবার হাঁস গলা কাকে বলে একটু দেখো।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
এটা বয়স 8 মাস প্লাস।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে সরজমিনে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর বকনা মাশাআল্লাহ, এক কথা সব দিকে অল স্কোয়ার।
হ্যাঁ পুরো দেখাও তুমি দর্শকদের খাওয়া দাওয়া দেখাও একটু। হ্যাঁ দেখাও ট্যাঙ্কগুলা দেখাও, মাজার সেটটা দেখাও, এখনই কতখানি লম্বা গরুটা দেখাও তুমি দর্শকদের। একবার অল স্কোয়ার, কানগুলা ছোট, মুখটা ছোট, মাজার এটা দেখাও, সেটটা দেখাও।
মাজাটা দেখাই ভাই, দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর, চারটা নিপেল চার জায়গায় আছে মাশাআল্লাহ, এক থুকনা নিপেল মাশাআল্লাহ।
হ্যাঁ খাওয়া দাওয়া পরিপূর্ণ আছে, বাট একবার বাটগুলা দেখাও দর্শকদের। হ্যাঁ
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন?
মাত্র মাত্র 72,500 টাকা। হ্যাঁ মাত্র 72,500।
72,500 টাকা দাম চাচ্ছেন বকনাটার, দরদামের সুযোগ আছে ভাই, সামান্য কিছু দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ আছে, সামান্য কিছু আছে, নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বকনা। তো এটা ছিল সিরিয়ালের তৃতীয় নম্বর ভাই। তো তৃতীয় নম্বরটা সাইড করে পরবর্তীটা দেখাই।
দেখাও
নাম্বার 4 ভাই, আর একটা ডানো ছাপের গ্রোথ সম্পন্ন বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটা Holstein Friesian ভাই, ছোট ভাই দেখাও তোমার খাওয়া দাওয়া, হ্যাঁ খাওয়া দাওয়া পরিপূর্ণ, মুখটা কত ছোট, হ্যাঁ ডবল বডি বাচ্চা, এটা দুধ পাইছে তাই এরকম বডি আছে।
Friesian মাশাআল্লাহ, কি গ্রোথ ভাই মাশাআল্লাহ, একটা ভালো মানের গাভী হবে দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
এটাও 8 মাস প্লাস আছে।
8 মাস।
হ্যাঁ 8 মাস প্লাস।
সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ সম্পূর্ণ।
দর্শক দেখতে পাচ্ছেন। মাজাটা দেখাই ভাই,
মাজারটা দেখাও, বাটতলা গুলো দেখাও, পিছে কি ঝুল, বাটগুলার পিছে কি ঝুল দেখাও।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী মাজা মাশাআল্লাহ।
হ্যাঁ দেখাও একটু,
দর্শক দেখতে পাচ্ছেন। চারটা নিপেল একটু দেখাই দিই, চার জায়গায় আছে চারটা নিপেল মাশাআল্লাহ, খুবই সুন্দর চারটা নিপেল।
দেখাও, দেখ কিচ্ছু বলবে না, তুমি দেখাও একটু, এই ঠ্যাংটা একটু করে দাও, দেখাও দেখাও।
জি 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 মাশাআল্লাহ, এক থুকনা নিপেল।
হ্যাঁ পিছে কি ঝুল দেখাও একটু দর্শকদের।
তো 4 নম্বর এই বকনাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চাই, দাম কেমন চাচ্ছেন?
মাত্র 75,000 টাকা।
75,000 টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ মাত্র 75,000 টাকা।
দরদাম করে নিতে পারবে, দরদামের সুযোগ আছে।
এই ইনশাল্লাহ সামান্য কিছু ছাড় থাকবে আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা ছিল 4 নম্বর। তো এটা সাইড করে দিয়ে 5 নম্বরটা দেখাই। সুজন ভাই, শেষ পর্যায়ে আমাদের মাঝে আরেকটা ডানো ছাপের বকনা নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই একটু বলবেন?
এটা Holstein Friesian ছোট ভাইয়া।
Holstein Friesian.
হ্যাঁ এটা বয়স 9 মাস প্লাস।
বয়সটা? খাওয়া দাওয়া একদম পাগল মনে হচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ পরিপূর্ণ খাওয়ার পাগল, দেখতে না কি অবস্থা।
দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাবার সবকিছু ঠিক আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। ঝোল কম্বল তো কিছু নাই ভাই, ঝোল কম্বল নেই।
না না কোনো কিছু নাই।
মাজাটা একটু দেখাই দর্শক, মাজাটা দেখতে পাচ্ছেন ভারী মাজা, একদম স্ট্রেট ভারী মাজা মাশাআল্লাহ।
দেখো মাদার দেখাও দর্শকদের। হ্যাঁ স্ট্যান্ড বাটগুলা দেখাও, বাট চারটা দেখাও কত সুন্দর, চার জায়গা ছিটে আছে, দেখাও একটু দর্শকদের।
চারটা নিপেল দেখাবো, চার জায়গায় আছে। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপেল, খুবই সুন্দর চারটা নিপেল মাশাআল্লাহ। তো এটা ছিল শেষ পর্যায়ে বকনা।
হ্যাঁ শেষ পর্যায়ে
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন?
মাত্র একবারে 77,500 টাকা। হ্যাঁ খাওয়া দাওয়া দেখে যাও কি পাগল।
77,500 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বকনা, দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে।
তো আজকে তো এই পর্যন্তই ভাই।
হ্যাঁ এই পর্যন্ত কি শেষ।
তো এই বকনাগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে অথবা মিয়াপাড়া মসজিদের সঙ্গে আমার খামারটা।
আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাওয়া যাবে।
টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন ভাই?
লেনদেন টাকা এর আগে ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়েছে, অথবা অরিজিনাল অনলাইনে ব্যবসা করি তো আমরা খারাপ জিনিস বিক্রি করবো না, ভালো জিনিসই সবসময় বিক্রি করি।
সেটাই
যখন যার বাসায় যায় সেখন বলে যে ভাই গরুটা একটু ছোটো হয়েছে, 2000 5000 কমলেন। এই জায়গায় আমরা সেখন কি বাধ্য হয়, আমরা যেটাকে লাভ করি ওইটাকে আমরা ভর্তুকি দিয়ে চলে আসি।
তো এটা অফ হয়ে গেছে, এখন অবশ্যই ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে হবে।
না হ্যাঁ এখন ব্যাংকের মাধ্যমে যেই গরু বেচা কেনা করুক, আপনি ব্যাংকের মাধ্যমে দিলে আপনাদের সুবিধে। যারা গরুর টাকা নিয়ে গরু দেবে না, তাদের ওই ব্যাংকের মাধ্যমে আপনি ওই জিনিসটাই করলে থানায় গেলে অথবা আপনি রিচেকের মাধ্যমে কেস করতে পারবেন, সুবিধা হবে ওই জন্য আপনাদের। আর আমাদের কাছ থেকে গরু নিয়ে যায়, আমরা সেখন ওই প্রতারণার শিকার হচ্ছে। এখন মেলা জায়গায় মানুষ এরকম প্রতারণা হচ্ছে এই কারণে যে আপনার গরু নেন ব্যাংকের মাধ্যমে নেন, সব থেকে সুবিধা হবে, অথবা আইসি সেরে দেখে শুনে নিলে এটাই সব থেকে সুবিধা।
আর দর্শক চাইলে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবে।
আচ্ছা ভাই, সময় দিলেন, বেশ কিছু বকনা দেখান, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।